শুরু হচ্ছে।
শুরু হলো আমাদের জয়যাত্রা।
জয়যাত্রা।
এটা হচ্ছে কাতালগঞ্জ মসজিদ দিয়ে শুরু করলাম আমরা। পুরো চিটাগংটা আপনাদেরকে দেখিয়ে ফেলবো। আনাচে কানাচে যা আছে সব আপনাদের জন্য ভিডিও করবো এবং শেয়ার করবো আপনাদের জন্য। আপনারা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ হলো কাতালগঞ্জ মসজিদ, বিখ্যাত মসজিদ। সেই দুশো বছর আগে মসজিদ।
Bye.
মন মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশিমুখ শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। আসলে রিমিঝিম বৃষ্টি পড়ছে তো, তাই আমরা রিমিঝিমের গান করছি। রিক্সায় বসে বসে আমরা দুবোন খুব মজা করছি এবার চিটাগংয়ে এসে। এই যে দেখুন, তোমার চেহারাটা একটু দেখাও। আপনাদের সিআরবি নামটা ভুলেই গেছিলাম। আমরা বৃষ্টিতে বের হয়েছি, দেখো সবাই বৃষ্টি, রিমিঝিমি বৃষ্টি চলছে চট্টগ্রামে দেশ। এই যে দেখুন বৌদ্ধবিহার এবং মসজিদ একই কাছাকাছি, পাশাপাশি দুইটাই।
হাবো হা পরে অটো চালাচ্ছে। এই নাহিদের সেন্টার খুঁজছে ইয়ানতে বিল্ডিং গণিত ভবন,
চট্টগ্রাম কলেজ, বিখ্যাত কলেজ চট্টগ্রামের,
Government high
Chattogram government high school.
চট্টগ্রামের বিখ্যাত college, number one college Chattogram college. এই যে চট্টগ্রাম কলেজ, এই পাশে মহসিন কলেজ, দুইটা কলেজের পাশাপাশি। এই যে তাদের বিল্ডিং গুলা, এটা চট্টগ্রাম কলেজ, এপারে চট্টগ্রাম কলেজ এবং ওই পারে মহসিন কলেজ। এই যে দেখুন মহসিন কলেজের গেট দেখা যাচ্ছে। দুইটা কলেজের পাশাপাশি, দুইটা কলেজে সরকারি কলেজ এবং চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত কলেজ চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ। আমার ভাই বোনরা ওখানে পড়েছে এই মহসিন কলেজে এবং চট্টগ্রাম কলেজে। তারা অনার্স মাস্টার্স করেছে, ইন্টারও করেছে এখান থেকে।
কাজী স্কুল,
স্কুল কলেজ সবই এইদিকে, ভালো ভালো স্কুল কলেজ সব এদিকে। এখন ছুটির টাইম, বৃষ্টি হচ্ছে, কাক ভেজা বৃষ্টিতে বাচ্চারা স্টুডেন্টরা আসা যাওয়া করছে। এটা কাজীমালি রোড, চট্টগ্রামের কাজীমালি রোড, চকবাজারে। এই যে Kazimali road, Kazimali market school, Chawkbazar. এটা একটা গোল চক্কর দেখুন, সুন্দর
বিহারে সালাউদ্দিন কাদেরের বিহারে।
সুন্দর একটা গোল চক্কর। এটা সালাউদ্দিন কাদেরের পেট্রোল পাম্প। এইটা পুরোটাই জামাল খান রোডটা আসলে অভিজাত এরিয়া এবং মন্ত্রী মিনিস্টারদের বাসভবন এখানে সব। সরকারি ডি আপনার ডিসি অফিস, ডিআইজি অফিস, হ্যাঁ, বিখ্যাত লোকদের
এগুলো দেখা, দেয়ালের এগুলো দেখো। আল্লাহ
ছবি। এটা হাজী মোহাম্মদ মহসিন কলেজ, পিছনের বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়।
তাদের দেয়ালে মনীষীদের সবার নাম, বিজ্ঞ ব্যক্তিদের নাম সবার এবং ছবি উৎসর্গ করা। চিটাগং আইডিয়াল স্কুল, সব ভালো ভালো স্কুলগুলো এইসব রোডে, এইসব চকবাজার থেকে ধরে আপনার জামাল খান রোড পর্যন্ত সব ভালো ভালো স্কুল এবং ভালো ভালো আবাসিক এলাকা, অভিজাত এলাকায় এখানে জামাল খানে।
লেখক সাহিত্যিক রাফিয়া টিভি, মৌলানা ভাসানী, তারপর প্রীতিলতা, সূর্য সেন, লালন শাহ, জীবনানন্দ দাশ, মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বঙ্গবন্ধু মুজিবুর রহমান, সবার ছবি এখানে টাঙ্গানো আছে। এটা হলো ডাক্তার এ হোসেন স্কোয়ার। এই যে খাসনবির স্কুল, এটা তো অবশ্য শাহিন পড়েছে, আমার ছোট বোন শাহিন পড়েছে। আমরা এখন জামাল খান হয়ে চেরাগি পাহাড় হয়ে ঘুরে আসবো। আপনাদেরকে মানে অলি গলি এবং বিখ্যাত জায়গাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামাল খান রোড। এখানে অবশ্য মেডিকেল হসপিটালও আছে কয়েকটা, private hospital, eye vision hospital. এটা অবশ্য ডাক্তার ডাক্তার পাড়াও বলা হয় এখানে, ডাক্তারদের চেম্বার ওইখানে, ল্যাব এক্সপার্ট। এই যে চট্টগ্রাম ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, দেখুন ইউনিভার্সিটি গেটটা। এই রাস্তাঘাটগুলো আগে ফাঁকা ছিল, কিন্তু এখন দুপাশে ডিভাইডার দিয়ে সুন্দর করে মাঝখানে গাছ লাগিয়েছে। অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সবুজ ঠান্ডা বাতাস। আমরা যাচ্ছি
আমরা এখন জামাল খান হয়ে চেরাগি পাহাড়ে যাচ্ছি। চেরাগি পাহাড়টার নাম অনেকেই শুনেছেন, এটা পুরানো একটা স্থাপনা। হযরত বদর আউলিয়া, উনি এসেছিলেন ইসলাম প্রচারে আরব থেকে। তখন একটা পাহাড়ে উঠেছিলেন এবং সেখানে তিনি ওনার, সেটা প্রচলিত কথা, ওনার চেরাগ এখানেই রেখেছিলেন এই পাহাড়ে। তখন জিনপনেরা নাকি পালিয়ে গেল এই চেরাগি পাহাড়ে, চেরাগের তেজে, এবং পাহাড় এখন জনমানবে পরিপূর্ণ। সেই থেকে এটার নাম চেরাগি পাহাড় নামে পরিচিত। উনি এখানে চেরাগ রেখে চলে গিয়েছিলেন এবং জিনপরীরা তো ওইটার তেজে আপনার পালিয়ে গিয়েছিল এবং মানুষ এখন সেখানে বসতি স্থাপন করে। এটা অবশ্য শিল্প, সংস্কৃতি, সাহিত্যিক এবং কবি, লেখক সবারই আড্ডাস্থল এটা। এখানে সবাই আড্ডায় বসে এবং অনেক পুরানো একটা স্থাপনা এটা। এটা মোমিন রোড, জামাল খান এবং তিন রাস্তা ঘিরে এই স্থাপনাটা। এটার অনেক ইতিহাস আছে। এটাকে সবাই চেরাগি পাহাড় বলে চিনে।
এখানে সব ফুলের দোকান। সামনে ঘুরো, সোজা নাও একটু। এই যে চেরাগি পাহাড়টা পুরোটাই ঘুরে দেখালাম চক্করটা। এবং এখানে দেখুন সব ফুলের দোকান।
না না, সুন্দর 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 ফুল।
এখান থেকে আমরা অবশ্য নিশাতের সব ফুল এখান থেকে আমরা নিয়েছি, যত ফুলের কালেকশন লাগলো, বরকনের ফুল, তারপর বেয়াইদের ফুল, সব ধরনের ফুল আমরা এখান থেকে নিয়েছি।
হয়েছে। এই এই
আপনারা যদি ফুল চান এখান থেকেই নিতে পারবেন। এটা হচ্ছে চেরাগি পাহাড়ের মোড়ে ফুলের দোকানগুলো।
হয়েছে, আমরা না হতে না কোথায়
আপনাদেরকে কিছু ইনফরমেশন দিলাম। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কোথায় না হয়েছে।
হ্যাঁ, নিছিলাম তো
ফুলগুলো অনেক সুন্দর।
এগুলো, তা নিশাত যা করছে তাই আর কি। দেখো কত সুন্দর সুন্দর তোড়া।
সবার পোকা পেতে সুন্দর হতে পারে।
হ্যাঁ,
খুব সব থাকবা।
আই ভীষণ।
এখানে জামালখানে বই পড়া যে আলোঘর, আলোঘর না কি ঘর? আলোঘর ছিল তো।
আমরা এখন জামাল খান ওয়াকওয়ে দিয়ে হেঁটে দেখছি। আসলে রুটগুলো অনেক সুন্দর এবং এখানে বিভিন্ন ধরনের গার্ডেনিং এর জন্য বিভিন্ন ধরনের সুন্দর করে রাখা হয়েছে এবং বসার বেঞ্চি করা হয়েছে।
আমরা ফুটপাত দিয়ে হাঁটছি জামাল খান ফুটপাতে, ওয়াকওয়েতে সুন্দর গাছ রোপণ করার জন্য সুন্দর টবের সিস্টেম করেছে, আবার বসার জন্য বেঞ্চি করেছে।
আবার এখানে ফুটপাতে সুন্দর করে একুরিয়াম, ফিশ একুরিয়াম পার্ক করেছে।
সুন্দর একটা ওয়াকওয়েতে
আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে দেখুন, এই জামাল খানটাকে খুব সুন্দর করেছে।
এই দেখুন, এখানে বসার বেঞ্চি রয়েছে।
এটা এই জায়গাটার নাম জামাল খান। দেখুন, অনেক বছর পর আমরা আসলাম এবং বিভিন্ন জায়গাগুলো, বিভিন্ন নামকরা জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
দেখুন এটা হলো ওয়াকওয়ে, জামাল খান ওয়াকওয়ে।
আমরা ওয়াকওয়ে দিয়ে হাঁটছি, ওয়াকওয়েটাও সুন্দর আসলে, দেখুন পরিচ্ছন্ন এবং বাগান করেছে রাস্তার পাশে ফুটপাতে। এখানে ফিশ একুরিয়ামও করেছে। ফিশ একুরিয়ামটা অবশ্য এখন তেমন নেই মনে হয়, তবুও একটু চোখে পড়লে আপনাদের দেখাবো। সামনেই ফিশ একুরিয়াম। এগুলো আগে নাকি অনেক সুন্দর করে দিয়ে প্রায় দেয়া থাকতো, সচল থাকতো। এখন দুই একটা আছে, এগুলো নাকি নষ্ট হয়ে গিয়েছে। এই যে ফিশ একুরিয়াম রাস্তার উপরে ফুটপাতকে সুন্দর করে ওরা রিনোভেশন করে ফিশ একুরিয়াম বানিয়েছে। এখন এটাকে করেছে, নাম দিয়েছে একুরিয়াম পার্ক। এই দেখুন, এখানেও ফিশ একুরিয়াম আছে, এখানে দেখা যাচ্ছে না, লাইটিংটা বন্ধ ছিল। এইভাবে কয়েকটা একুরিয়াম রেখেছে মানুষের দর্শনীয় দর্শন আকর্ষণ করার জন্য, এবং সবাই ফুটপাতে হাঁটার সময় এগুলো চোখে পড়বে এবং উপভোগ করবে সুন্দর করে। এটার নাম ছিল, নাম হলো অ্যাকোয়ারিয়াম পার্ক এই জায়গাটার নাম। এটা জামাল খান। আমরা দেখতে দেখতে অনেক বছর পর আসলাম তো, তাই ভালোই লাগছিল। তেমন রোদ ছিল না, ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে আমরা সুন্দর করে হাঁটতে হাঁটতে সব দেখে আসলাম এবং আপনাদের জন্য ভিডিও করলাম, ভিডিও করলাম, শেয়ার করব, দেখবেন। এটা হলো আপনার চেরাগি পাহাড় পার হয়ে আমরা আবার ঘুরতে ঘুরতে জামাল খান হয়ে আমরা আশকার দিঘির পাড়ে যাচ্ছি। এখানে একটা বাংলো আছে সুন্দর, হাতের ডান পাশে
এটা হলো আশকাদির পাড়, সেই বিখ্যাত আশকাদির পাড়।
সুন্দর করে সেটিং করা হয়েছে ফুটপাতগুলোকে।
এটা গ্লাসকো কোম্পানি পাহাড়।
সব অনেক বছর আসার কারণে, পর আসার কারণে আসলে সব নতুন নতুন মনে হচ্ছে। এটা একটা বাংলো, আসলে ভুলে গিয়েছি কানার নামটা। এখানে প্রত্যেকটা রোডের এই গোল চক্কর দিয়ে আছে এবং গোল চক্করে স্থাপনাগুলো খুবই সুন্দর।
এগুলো হলো ফার্নিচারের আড়ত। এখানে সব ফার্নিচার শপ, ফরেন ফার্নিচার এবং লোকাল ফার্নিচার সবই এখানে সব।
এটা হচ্ছে আসকার দিঘির পাড়। এখানে একটা দিঘি ছিল, সেই নামেই এই জায়গাটার নাম আসকার দিঘির পাড়।
এটা চিটাগংয়ের আশকাদির পাড়,
এই দিঘিতে নাকি পরীরা গোসল করতো, অনেক অনেক বছর আগের কথা এগুলা।
সব ফার্নিচার শপ। এটা কোয়ালিটি ফার্নিচার, সব ফার্নিচারের দোকান এখানে।
একদম বড় একটা দিঘি ছিল। আসলে পুরানো ইতিহাসগুলো আমার আসলে জানা নেই, জাস্ট শুনেছি একটু। চেরাগি পাহাড়ের
পুরো চট্টগ্রামটাই আসলে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো আরো দূরে দূরে যাওয়ার।
অনেক ইতিহাস আছে,
লুসাই ফার্নিচার, সেই অনেক আগে নাম এগুলো শুনেছি এবং সে অনেক প্রায় পঞ্চাশ বছর আগের দোকান এগুলা, ফার্নিচারের দোকানগুলা।
আপনারা গুগল করলেই বুঝতে পারবেন। জামাল খান চেরাগি পাহাড় এবং এই যে আপনার আসকার দিঘির পাড়, কাজীর দেউড়ি আসকার দিঘির পাড়, এগুলো নিয়ে যদি গুগল করেন অনেক কিছু জানতে পারবেন।
এক একটা জিনিস এক একটা জায়গায় পাওয়া যায়। সেরকম আশকাদির পারে সব ফার্নিচার সব, সব ফার্নিচার এখানে পাওয়া যায়।
এইটা হলো আপনার ফার্নিচার পাড়া, সবার মানে অভিজাত যত ফার্নিচার এখানেই পাওয়া যায়।
ওরে বিজয়া চক, ওরে বিজয়া।
এই দোকানগুলো অনেক অনেক বছর আগে, প্রায় এক দেড়শো বছর আগে এখানেই।